মাছের আড়ত থেকে এক পেটি ইলিশ মাছ চুরি করে খুচরো বাজারে বিক্রির সময় এক যুবককে ধরে পুলিশের হাতে তুলে দিলেন বাজারের ব্যবসায়ীরা। মঙ্গলবার সাত সকালে এমনই অভিযোগকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার কোতোয়ালি বাজার এলাকায়। জানা গিয়েছে, ধৃত যুবকের বাড়ি কোতোয়ালির আরাপুর নদাপাড়ায়। তার বিরুদ্ধে অভিযোগ, সে মালদা শহরের রথবাড়ি মাছের আড়ত থেকে এদিন এক পেটি ইলিশ মাছ চুরি করে এনে কোতোয়ালি বাজারে গিয়ে বিক্রি করছিল। ওই সময় স্থানীয় ব্যবসায়ীরা তাকে পাকড়াও করে দড়ি দিয়ে বেঁধে রাখেন। পরে খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে ওই মাছের পেটি সমেত তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। যদিও ধৃত যুবকের দাবি, সে মাছ চুরি করেনি, আড়তের বাইরে সাতশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিল, কিন্তু তাকে মাছ চোর সন্দেহে ধরে রেখেছে। তবে সঠিক কী ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে।
সম্পূর্ণটা আমার কাকু জানে, আমাকে মাছ নিতে পাঠিয়েছে। আমি এই ব্যাপারে কিছু জানি না। মানে আমি এসে দেখলাম যে কাকু বললো যে যা মাছ পাইকার মাছ কিনেছিল, মাছ চুরি করেছে, বাইরে আটকে রেখেছে।
এসে কি দেখলেন?
আমি এসে দেখি চোরকে বেঁধে রেখেছে, মাছটা আছে,
কিসে মাছটা এনেছে? কিসে আছে মাছটা?
মাছটা ইলিশ আছে,
কিসে পেটি আছে?
কার্টুন আছে, ফুল পেটি।
কি দেখলে বুঝলেন আপনার এরা কার্টুন?
এটা আমাদের আরও কিছু লোগো আছে, নাম্বার দেওয়া আছে।
এর আগে কেস হয়েছিল ওই ছেলেটাই, ওই যে বিদেশি বলে নাম আছে, চল্লিশ কেজির পেটি ছিল, ওকে মাছ দিয়েছিল। হ্যাঁ, এই সিসি ক্যামেরা ওই ছেলেটা ধরা পড়ে যায়। এবার ধরা পড়ার পরে বলে দিয়েছে কি তুমি মাছটা কার কাছে বিক্রি করেছো? বলছে বিদেশির কাছে বিক্রি করেছে, কোতুয়ালি বাড়ি, ওর নাম বিদেশি। হ্যাঁ, ওই মাছটা নিয়েছিল। এবার তো জানাজানি হয়, আরও তো জানতে পারে। এবার রাত্রে আমার কাছে ফোন আসলো, হ্যাঁ, তোদের বাজারে বিদেশি আছে? তারপর যে আছে। তো বলছে কি আমাকে মামা মামা বলে, ওই আরও যাচ্ছে বলছে, বলছে হ্যাঁ। তো ওই বললো কি ঠিক আছে, তুই ওকে ফোনটা ইয়ে করতো, আমি কথা বলবো। তো আমি তো গেলাম না, আমি একটা কাজ লোক ছিল, তো আমি গেলাম না, আমার ছেলেকে পাঠিয়েছিলাম। তো বিদেশির বাড়ি গেছিলো আমার ছেলে, তো বিদেশি দেখতে পাইনি, বিদেশির ছেলে কথা বলেছে আর আনন্দার সাথে, কারোর সাথে কথা বলেছে। হ্যাঁ, এবার কি বললো না বললো বলতে পারবো না। তারপর দিন বিদেশি আরো।
ওরা ওরা বলছে যে মাছ চুরির আছে, আমি বলছি কিনে নিয়েছি আড়তের বাইরে থেকে।
কারা বাঁধলো আজকে?
ওইখানকার পাড়ার প্রতিবেশীরা
কেন বাঁধলো?
বলছে যে তুই চোর।
তারপর কি হলো?
তবে বেঁধে রাখলো, বললো যে মাছ আড়তের লোক আসবে তারপরে তোকে ছাড়বো।
আড়তদারে যে অভিযোগ করছে যে এটা চুরির মাছ,
আড়তদার আসুক দেখবে, ওখানে ক্যামেরা তো আছে। সে আড়তের,
আপনি কোন আড়ত থেকে কিনেছে এটা? কোন আড়তের মাছ এটা?
এটা বিচিত্র আড়তে, বাইরে থেকে মাছ নিয়েছি আমি কিনে,
কি মাছ ছিল?
ইলিশ মাছ।
কতখানি ছিল?
সেটা জানি না কতখানি ছিল।
তো এত টাকায় মাছ কিনলেন জানেন না আপনি?
হ্যাঁ
এত টাকা দিয়ে মাছ কিনলেন জানেন না?
না,
কত পেটি কিনেছেন এটা?
সাতশো টাকা দিয়ে কিনেছি।
কোন বাজার বিক্রি করতে এসেছিল আজকে?
হ্যাঁ,
কোন বাজারে কোন বাজারে এসেছিল?
কোতোয়ালি বাজারে
কে ধরলো তোমাকে?
মাছওয়ালাই।
কোথায় বাড়ি তোমার?
বাড়ি হচ্ছে দুনিয়া টুলে, দুনিয়া টুলে।
আরাপুর। কি নাম তোমার?